হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা সুন্দর ইউনিক একটা মজাদার বিকেলের নাস্তা অথবা মেহমানকে দেওয়ার মতো একটা হচ্ছে নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি। এটা রিলস আমি অনেক আগেই আপলোড করেছি। প্রথমে হচ্ছে নাস্তা বানানোর জন্য আপনাকে নিতে হবে একটা বাঁধাকপি, সুন্দর থেকে কিউট থেকে একটা ফ্রেশ থেকে একটা হচ্ছে বাঁধাকপি নেবেন। এরপরে এটা বাঁধাকপি মাঝখানে ভাগ করে এভাবে বাঁধাকপির যে পাতাগুলো আছে এভাবে হচ্ছে আপনারা পরিমাণ মতো এটাকে হচ্ছে পাতাগুলো আলাদা করে নেবেন। আমি এখানে তিনটা পাতা নিয়েছি, যেহেতু আমি তিনটা রোল করব। এরপর হচ্ছে ফুটন্ত পানিতে এই পাতাগুলো ছেড়ে দেবেন। জাস্ট দু থেকে চার মিনিট এটা সেদ্ধ করে নামিয়ে নেবেন, জাস্ট বাঁধাকপিটা একটু নরম হয়ে আসার জন্য। এরপর এরকম বাঁধাকপির রোল যদি খেতে চান অবশ্যই আপনাকে বাঁধাকপির পাতাগুলো কিন্তু সংরক্ষণ করে রাখতে পারেন। আর এখন চাইলে অবশ্য সারা বছরে কিন্তু বাঁধাকপি আসলে পাওয়া যায়। তারপরও দেখা যায় অফ সিজনে অনেক বেশি ভেজিটেবলগুলোর অনেক দাম পড়ে যায়। আপনারা চাইলে কিন্তু এই বাঁধাকপির পাতাগুলো সংরক্ষণ করে নিতে পারবেন। এরপর আমি একটা ব্যাটার রেডি করছি। এখানে হচ্ছে বেসন আর পরিমাণ মতো ময়দা দিয়ে নিয়েছি, সাথে হচ্ছে একটু লবণ, মরিচ, মশলা, হলুদ জাস্ট দিয়ে এটা একটা বেটার খামির যেটা রেডি করছি, এটা হচ্ছে আমরা যেটা বেগুনি বানাই ওই খামিরটার মতোই রেডি করলে এটা কিন্তু হয়ে যাবে। অত বেশি পাতলাও না, আবার অত বেশি কিন্তু মোটাও না। জাস্ট একটা হচ্ছে মিডিয়াম কনসিস্টেন্সিতে আপনাকে এই ব্যাটারটা রেডি করতে হবে। আমার এই ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছে, যাই হোক। এরপর হচ্ছে আমি হচ্ছে ভেতরের পুরের জন্য এখানে আলু কয়েকটা আলু সেদ্ধ করে নিয়েছি। পুরটা চাইলে আপনারা আপনাদের মতো করে রেডি করতে পারেন। আমি এখানে আলু দিয়ে আর ডিম দিয়ে করেছি। আপনারা চাইলে এখানে চিকেন ইউজ করতে পারেন, চাইলে বিফ ইউজ করতে পারেন, অথবা চাইলে কিন্তু কয়েক ধরনের ভেজিটেবল আর এগ দিয়েও কিন্তু আপনারা ভেতরে পুরটা রেডি করতে পারেন। আমি একদমই শর্টকাটের জন্য এখানে হচ্ছে আলু সেদ্ধ আর হচ্ছে একটা ডিম দিয়ে এখানে ভেতরের পুরটা একদমই খুব মজাদার একটা পুর রেডি করে নিয়েছি। প্রথমে আমি জাস্ট আলু ডিমটা ভালো করে সেদ্ধ করে এখানে হচ্ছে পাঁচফোড়ন দিয়ে নিয়েছি, আর সামান্য দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। এখানে স্পাইসের জন্য দিতে পারেন কাঁচামরিচ কুচি। এরপর হচ্ছে আমি আলুটা ভালো করে নেড়ে চেড়ে এখানে জাস্ট তেলের মধ্যে সর্টেড করে নিয়েছি, আর সামান্য হচ্ছে মশলা রেডি দিয়ে দিয়ে দিয়েছি। এরপরে উপরে জাস্ট গার্নিশিংয়ের জন্য আমি ধনে পাতা দিয়ে এটা আমি ভেতরে পুরটা রেডি করে নিয়েছি। আসলে পুরটা যে যার মতো পছন্দ অনুযায়ী দিতে পারেন। এরপর হচ্ছে আমরা রোল যেভাবে বানাই ঠিক সেভাবে কিন্তু আপনি বাঁধাকপির পাতার ভেতরে পুরটা রেডি করে জাস্ট এভাবেই এটা বটে নেবেন। আমি আরও একবার করে দেখাচ্ছি। আমি যে জাস্ট এখানে টোটাল তিনটা পাতা দিয়ে কিন্তু এই বাঁধাকপির রোলটা করেছি। এভাবে যদি আপনি একবার করে দেখেন, এটা জাস্ট মুখে লেগে থাকার মতো। ও আরেকটা ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে, যখনই আপনি বাঁধাকপির পাতাগুলো সেদ্ধ করবেন, সামান্য একটু লবণ দিয়ে সেদ্ধ করবেন, যাতে পাতাটাও খেতে একটু লবণাক্ত লাগে। এরপর হচ্ছে এখানে আমি একে একে সবগুলো পাতাগুলোই রোল আপ করে নিয়েছি একদমই সুন্দর করে। এত মুখরোচক এটা, একবার খেলেই জাস্ট আপনার এই বাঁধাকপির রোল ছাড়া কিন্তু আর কোনো রোলই খেতে ইচ্ছা করবে না। এটা চাইলে আপনি বিকেলের স্ন্যাক্স হিসেবে অথবা মেহমানের সামনে অথবা গরম ভাত দিয়ে কিন্তু এই নাস্তাটা খেতে পারেন, যে যার মতো। আমার তো ভাত দিয়েও অনেক ভালো লেগেছে। এরপর হচ্ছে এটা কোটিংয়ের পালা। যে ব্যাটারটা আমি এখানে রেডি করেছি, এটা জাস্ট এক কোটিং করে, যেহেতু আমারটা একটু পাতলা হয়েছে, আমি দু তিনবার কোটিং করে এটা জাস্ট ডুবন্ত তেলে এটা ছেড়ে দিয়েছি। যেহেতু পাতাটা সেদ্ধ আর ভেতরে পুরটাও রেডি, তাই এটা হতে কিন্তু পাঁচ মিনিটের একটা হতে পাঁচ মিনিটের কিন্তু বেশি সময় লাগে না। জাস্ট ব্যাটারটা একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। ওয়েট করে কিন্তু এটা নামিয়ে নেবেন। এই যে আমার কিন্তু এখানে রোলটা রেডি হয়ে গেছে মোটামুটি। এরপরে এক একে করে আমি কিন্তু সবগুলো রোলই কিন্তু ভেজে নিব ভালো করে। এই যে এত বেশি লোভনীয়, এত বেশি লোভনীয় হয়েছে। চাইলে কিন্তু আপনি এখানে ব্যাটারের বদলে ডিম দিয়েও কিন্তু এটা ব্যাটার করে রোল আপ করে কিন্তু এটা তেলে ভেজে নিতে পারেন। এরপর এখানে জাস্ট আমি দেখাচ্ছি ভেঙে। এটা যখন নামিয়েছি তখন কিন্তু খুবই খুবই গরম ছিল, যার কারণে আমি পুরোটা ভেঙে এখানে দেখাতে পারিনি এটার ভেতরের কি অবস্থা। এভাবে করে কিন্তু খেয়ে দেখবেন এতটা বেশি এত বেশি মজা লাগবে। ইচ্ছে করবে প্রতিদিনই এই বাঁধাকপি রোল করে খেতে, প্রতিদিনই ভালো লাগবে। আর কেচাপ অথবা মেয়োনিজ দিয়ে কিন্তু খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লেগেছে। এটা অবশ্যই করে দেখবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।